প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপির হাজার হাজার নেতাকর্মী ও সাধারণ মানুষের ঢল নামে দলটির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানোর জন্য। নতুন রাজনৈতিক বাস্তবতায় এবার বিএনপি নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা বেশি। শ্রদ্ধা জানানোর পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতন্ত্র সুপ্রতিষ্ঠা করে সঠিক রাজনৈতিক চর্চার মাধ্যমে দেশকে উন্নত সমৃদ্ধ করে গড়ে তোলাই বিএনপির এখন মূল লক্ষ্য। বিউটি সমাদ্দারের প্রতিবেদন।
রাজধানীর চন্দ্রিমা উদ্যানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে হাজার হাজার বিএনপির নেতাকর্মী ও সাধারণ মানুষের এই ঢল দীর্ঘ ১৭ বছরেও দেখা যায়নি। ছাত্র জনতার অভ্যুত্থানে গেল ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর মুক্ত পরিবেশে এবার প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করছে দলটি। ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রোববার সকাল থেকেই রাজধানীর চন্দ্রিমা উদ্যান, বিজয় সরণি, শেরেবাংলা নগর এলাকা নেতাকর্মীদের স্লোগানে মুখরিত হয়ে ওঠে। বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা দলে দলে ব্যানার, ফেস্টুন ও ফুলের তোড়া নিয়ে জড়ো হয় শহীদ জিয়ার সমাধিতে। পরে সিনিয়র নেতাকর্মীদের নিয়ে শ্রদ্ধা জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপি মহাসচিব বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিএনপি দীর্ঘদিন ধরে লড়াই করে যাচ্ছে। গুম, খুন এবং মামলা হামলা করেও এই লড়াই বন্ধ করা যায়নি। ২৪ সালে ছাত্র জনতার বিজয়কে সমুন্নত রাখতে বিএনপি আগামীতেও নেতৃত্ব দেবে।
ছাত্র জনতার সঙ্গে নিয়ে আজকে এই দেশটা আমরা মুক্ত স্বাধীন পরিবেশে পালন করতে পারছি। আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় নেতৃত্ব দিয়েছে, আগামী দিনেও তার সঠিক রাজনীতি এবং জনগণকে সঙ্গে নিয়ে আবারও সঠিকভাবেই সামনের দিকে এগিয়ে যাবে।
সব চ্যালেঞ্জ মোকাবেলা করে বিএনপি নতুন বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয় নিয়েছে বলেও জানান বিএনপি মহাসচিব।
বাংলাদেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠা করা, মুক্ত বাজার অর্থনীতিকে প্রতিষ্ঠা করা, সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করবার জন্য আমরা কাজ করে যাব বলে আজকে আমরা শপথ নিয়েছি।
যে স্বপ্ন নিয়ে দল প্রতিষ্ঠা করা হয়েছিল সে স্বপ্নকে বাস্তবায়নে বিএনপি সবসময় মাঠে থাকবে বলেও জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।